আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে বন্যা কবলিত মানুষের দুর্দশা। এবারে বিস্তারিত আয়োজন। কিশোরগঞ্জ পাগলা মসজিদ এর নাম আমরা প্রায় লোকে শুনেছি। পাগলা মসজিদ অনেক লোকের আগমন হয়। কিশোরগঞ্জ পাগলা মসজিদে যেখানে কিনা প্রতি বছর জমা পড়ে কোটি কোটি টাকা। গত সপ্তাহে নিউজে প্রকাশ হয়েছে আঠাশ বস্তা টাকা জমা পড়েছে, যা হিসাব করে দেখা গেছে সাত কোটি বাইশ লাখ তেরো হাজার টাকা। পাগলা মসজিদের এই টাকাগুলো মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজে ও বিভিন্ন সেবামূলক কাজে ব্যয় হয়। দেশের বেশ কিছু জেলাতে বলা বন্যা দুর্গত মানুষের অকাল মৃত্যু এবং ভয়ঙ্কর হয়েছে জীবন বাঁচানো। খুব অসহায় হয়ে পড়েছে কয়েক জেলার মানুষ। এরই প্রেক্ষিতে অনেকে নানাভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিশোরগঞ্জ পাগলা মসজিদের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। কারণ এ মসজিদে মসজিদ মাদ্রাসার এবং সেবামূলক কাজে টাকা ব্যয় করে থাকে। তাই দেশের বড় একটা অংশ যেখানে বন্যায় ডুবে যাচ্ছে, সেখানে অনেক অর্থের প্রয়োজন। বন্যার্তদের খাবার ও ওষুধ, পানি বিশুদ্ধকরণ ছাড়াও নানা না পরবর্তী গৃহ মেরামত কাজে প্রয়োজন অর্থের। কিশোরগঞ্জ পাগলা মসজিদের প্রাপ্ত টাকার বড় অংশ যদি এই খাতে ব্যয় করা হয়, তবে সেটা খুবই ভালো হবে বলে মনে হয়। এ বিষয়ে মত প্রকাশ করেন প্রবাসী জসিমউদ্দিন স্যার এবং কর্তৃপক্ষের কাছে অনুরোধ করবে বন্যা কবলিত এলাকার কিছু সাহায্য করার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজ এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।